প্রাণের উৎসব রাস উৎসব, আর প্রাণের ঠাকুর শ্রী শ্রী মদন মোহনজিউ। প্রাণের ঠাকুরকে আমাদের প্রণাম, সমবেত নমস্কার জানাই উপস্থিত শ্রোতা, অতিথি ও দর্শক বৃন্দকে। আজ রাসমেলার এই সাংস্কৃতিক মঞ্চে আমরা ছায়ানট নজরুল চর্চা কেন্দ্র বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রেমিক সত্তা তুলে ধরব তারই সৃষ্ট কবিতা ও সঙ্গীতের মধ্য দিয়ে। আমাদের নিবেদন আলেখ্য প্রেমিক নজরুল।
যদি গো সেদিন চোখে আসে জল, যদি গো সেদিন চোখে আসে জল, লুকাতে সে জল করিও না ছল। যে প্রিয় নামে ডাকিতে মরে, যে প্রিয় নামে ডাকিতে মরে, সে নাম ধরে আরেক ডাকিও। ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও পথ চলিতে।
বাঁচা গেছে। গলাটা খুব মিষ্টি তো।
যদি বাঁশি রয়, মোর প্রিয় সে করিও না ভয়।
কহিব কারে আমার প্রিয়ারে, কহিব কারে আমার প্রিয়ারে, আমার যদি ভালোবাসিও। ও পথ চলিতে যদি চলিতে কভু দেখা হয় প্রাণ প্রিয়, ও পথ চলিতে।
হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমেছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গায়ের মাঠে, আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা।
Hello, hello.
ঘোমটা হারা তোমার চাওয়া আনলো খবর গোপন দূতি, দিক পারের ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়ন চুমি, সেই সে কথা লিখেছে হেথা দিক বলয়ের অরুণ লেখা।